নমস্কার। একটা জরুরি বিষয়, আবার বিতর্ক, সংলাপ, চর্চা, জল্পনা। দেখুন, মন্ত্রী স্বপন দেবনাথের একটা বক্তব্য নিয়ে রীতিমতো চর্চা হচ্ছে এবং স্বপন দেবনাথ বলেছেন রাতে আন্দোলনের সময় কাকে কি করতে দেখেছেন, কে মদ খেয়েছে তিনি পুলিশকে বলেছেন এবং তা নিয়ে নানা রকম সমালোচনা যে মহিলারা রাতে আন্দোলন করবেন, কে রাতে আন্দোলন করবেন তা নিয়ে উনি বলার কে ইত্যাদি। আমি বলছি, আমি Kunal Ghosh, আমি ওনাকে সমর্থন করছি না, আবার এক বাক্যে আমি বিরোধিতাও করছি না। কেন করছি না? তার কারণ হচ্ছে সবথেকে জরুরি বিষয় যে গত কয়েকদিন আগে এই আরজিকর নিয়ে রাত দখল করার আন্দোলনে যখন খুব ভিড় হয়েছিল, তখন একটি মেয়ের সঙ্গে কয়েকটি ছেলের আলাপ হয় বা মেয়েদের গ্রুপের সঙ্গে একটা ছেলেদের গ্রুপের আলাপ হয়। মেয়েটি যেখানে থাকেন খড়দা, আর ছেলেগুলি থাকে বেলঘরিয়া, আলাপ হয় সোদপুরের মোড়ে রাত দখল। এরপরে তাদের মধ্যে যোগাযোগ হয়, তার নেট রেজাল্ট এই প্রতিবাদী ছেলে দুটি প্রতিবাদী মেয়েটিকে গণধর্ষণ করেছে। অভিযোগ কার? মেয়েটির। কার কাছে অভিযোগ? পুলিশের। কারা ধরা পড়লো? ছেলে দুটি। কে ধরলো? পুলিশ। আলাপ কোথায়? রাত দখলের কর্মসূচিতে। ফলে আমার বক্তব্য হচ্ছে প্রত্যেকের অধিকার আছে কর্মসূচি করার, রাত দখল করার, এটা নিয়ে কেউ আপত্তি করছে না। কিন্তু এই ধরনের ঘটনাগুলি যখন ঘটবে তখন তো পুলিশকে দায় দেওয়া হবে, সরকারকে দায় দেওয়া হবে। একটা অত বড় মব, সেই মবে ছেলেদের মেয়েদের আলাপ হচ্ছে, তার মধ্যে থেকে যোগাযোগ হচ্ছে, এবার কে কার বাড়িতে কারা গিয়ে ধর্ষণ করে এসছে, এবার সেই জিনিসটা নিয়ে সেখানে একটা উত্তেজনা তৈরি হচ্ছে। তো সেই কারণে নিশ্চিতভাবে সকলের সব জায়গায় মাঝরাতে, ভোর রাতে, দিনের বেলা সব জায়গায় অধিকার আছে আন্দোলন করবার, কেউ বারণ করছে না, কেউ অধিকার কাড়েনি। কিন্তু যখন সেই কোনো বিধায়ক, কোনো মন্ত্রী, এলাকার কোনো সিনিয়র নেতা বা যে কোনো কোনো ব্যক্তি যদি সতর্কতার দিকগুলো বলেন, তাহলে সেগুলো একটু শুনলে ক্ষতি কি? সমস্যা হচ্ছে এই যে টিভিগুলো, যে চ্যানেলগুলো, তারা কিন্তু এই খড়দার ঘটনাটা দেখালো না। অর্থাৎ ওই রাত দখল করতে গিয়ে আলাপ, ছেলে মেয়েগুলির যোগাযোগ, গণধর্ষণ, অ্যারেস্ট, সেটা কিন্তু দেখালো না। তারা এখন আলোচনার টেবিল বসিয়েছে। স্বপন দেবনাথ বলেছেন রাত্রেবেলা এই করা উচিত নয়, ওই করা উচিত নয়, তার খাপ পঞ্চায়েত বসে গেল। আমি স্বপন দেবনাথকে সমর্থন করছি না, কিন্তু পুরোদস্তুর বিরোধিতা করার আগে ওই সতর্ক থাকার বাফার জোনটাকে আমি রেখে দিতে চাইছি, দয়া করে কেউ ভুল বুঝবেন না। ফলে এই বিষয়টা খেয়াল রাখুন। এই আরজিকর, এই রাত দখল, এই জমায়েত, সেখানে আলাপ, আলাপ হওয়ার পর যোগাযোগ, তারপর গণধর্ষণ। এবার বুঝুন সেই জায়গাটা দাঁড়িয়ে যদি কেউ সতর্ক করে নিশ্চয়ই যান, কিন্তু কোনো অদ্ভুত কাণ্ড কারখানায় জড়াবেন না, নিরাপত্তার বিষয়। তো তার মধ্যে দাঁড়িয়ে অধিকারের প্রশ্ন কেন বলবেন? আমার মনে হয় মানুষকে সব ঘটনাগুলো জানিয়ে তুলনামূলক উপসংহারে পৌঁছতে দিন। মানুষ খড়দাটাও জানুন, মানুষ স্বপন দেবনাথের বক্তৃতাটাও শুনুন, তারপরে মানুষ যেটা ঠিক করবেন মানুষ ঠিক করবেন। দয়া করে আমার এই নিবেদনটি একটু ভেবে দেখবেন। নমস্কার। একটু।